Virat কোহলির ডাকআউট নিয়ে এবার খোঁচা মারল ভারতীয় পুলিশ। ভারতের পুলিশ বিভাগ ক্রিকেটের বেশ উঁচু মানের দর্শক। বিরাট কোহলিদের খেলার নানা বিষয় নিয়ে জনসচেতনমূলক মজার সব টুইট করে থাকে ভারতীয় পুলিশ। চেতেশ্বর পূজারার জমাট রক্ষণ নিয়ে এর আগে টুইট করে সাধারণ নাগরিককে সচেতন করেছে কলকাতা পুলিশ। পূজারা ব্যাটিংয়ে যেমন সতর্ক থাকেন, তেমনি রাস্তা পারাপারে কিংবা ট্রাফিক আইন মানায়ও সবাইকে সচেতন করতে তারা টুইট করেছিল, ডিফেন্স হোক পূজারার মতো। এবার বিরাট কোহলিকে নিয়ে টুইট করেছে উত্তরাখণ্ড পুলিশ বিভাগ। ইংল্যান্ডের বিপক্ষে কাল প্রথম টি-টোয়েন্টিতে কোনো রান না করেই আউট হন কোহলি। এই 1-0-তে বেশ কিছু লজ্জার রেকর্ডও হয়েছে তার। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ও টি-টোয়েন্টি মিলিয়ে এই সিরিজে কোহলির তৃতীয় ও আন্তর্জাতিক ম্যাচে টানা দ্বিতীয় এই ডাক নিয়ে টুইটার ফেসবুকে মজা করেছেন অনেকে। উত্তরাখণ্ড পুলিশও খোঁচা মারতে ছাড়ল না। তবে কোহলির ডাক মারাকে জনস্বার্থে ব্যবহার করেছে উত্তরাখণ্ড পুলিশ। আহমেদাবাদের সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে কাল ভারতকে 8 উইকেটে হারায় ইংল্যান্ড। আগে ব্যাটিংয়ে নেমে 7 উইকেটে 124 রান তুলেছিল ভারত। পাশে নামা শ্রেয়াস আইয়ার 67 রান না করলে অবস্থা আরও খারাপ হতে পারত। 3 রানে 2 উইকেট হারিয়েছিল ভারত। তিনি নেমে 5 বল খেলেও কোনো রান না করে ইংলিশ স্পিনার আদিল রশিদকে উইকেট দেন ভারতের অধিনায়ক কোহলি। তাকে ইনসাইড আউট খেলতে গিয়ে ক্যাচ দেন মিড অফে। উত্তরাখণ্ড পুলিশ কোহলির এই 0 রানে আউট হওয়া নিয়ে বেশ মজাই করেছে। তবে এই মজাও জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে, অনিয়ন্ত্রিত ড্রাইভিংয়ের বিরুদ্ধে। লোকে যেন সচেতন ও সাবধান হয়ে গাড়ি চালায় তার উপর গুরুত্বারোপ করতেই এই মজার টুইট। শুধু হেলমেট পরলেই হবে না, পুরো মনোযোগের সঙ্গে গাড়ি চালানো উচিত, নইলে কোহলির মতো 0 রানে আউট হতে হবে। টুইটে এই কথার সঙ্গে একটি ছবিও জুড়ে দেওয়া হয়। আউট হওয়ার পর মাঠ ছাড়ছেন হেলমেট পরা কোহলি। আদিলের করা সেই ডেলিভারিতে ইনসাইড আউট শট খেলতে গিয়ে নিয়ন্ত্রণ হারান কোহলি। এ বিষয় নিয়ে মজার ও বুদ্ধিদীপ্ত টুইটটি সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শ্রেয়াস ছাড়া ভারতের আর কেউ কাল উইকেটে বেশিক্ষণ থাকতে পারেননি। 21 রানে আউট হন ঋষভ পন্থ। 19 রান আসে হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। তাড়া করতে নেমে হেসে খেলে জিতেছে ইংল্যান্ড। জেসন রয়ের 32 বলে 49 ও জনি বেয়ারস্টোর অপরাজিত 17 বলে 26 রানে ভর করে 15.3 ওভারে জয় তুলে নেয় ইংল্যান্ড।